আমাদের গ্রামে। সামনের ভিউটা খুবই সুন্দর। এখানে বসে অনেকটাই আছে আমার, অনেকটাই সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছ। জায়গাটা খুব সুন্দর। এই ভিউটা দেখো, এই ভিউটা খুবই সুন্দর একটা। আর দেখো, পুরো বাগান। এগুলো মুভমেন্ট একটা আলাদাই। খুবই সুন্দর ভিউ এটা। এখানে বন্ধু আছে, একলা তো অবশ্যই হবো না, একলা বাগানে। নিচের ভিউটা কিছু দেখিয়েছে, দেখে তাই আয় না। তোমাদেরকে একটা কথাই বলার হয়েছিল, সেটা হলো আজকে বাইক নিয়ে এসেছি, কিন্তু বাইকটা আছে একটু ফাঁকা ফিল্ডের দিকে, তো সেখানে রেখে এসেছি। কারণ এখানে বাইক আনলে একটা এনজয়মেন্টের একটা দৃশ্য দেখার এটা অনুভবটা পাওয়া যাবে না, ওই জন্য হেঁটে হেঁটে এসেছি একটু। খুবই সুন্দর ভিউ দেখতে পাচ্ছ। এটাও একটা ভালো জিনিস। জিনিসটা হলো কি, মানুষ সৌন্দর্য জিনিস মানে অসুন্দর দেখে দেখে এই পরিবেশে আমরা সুন্দর জিনিসগুলো সব ভুলে গেছি, দেখতে পাবে। আমি তাও চেষ্টা করছি তোমাদেরকে কিছুটা ধরে রাখার জন্য। এই দেখো, এটা দেখতে পারো। একটু ফোনটা একটু ঘুরিয়ে নাও। যারা যারা ড্রাইভিং করছো তাদেরকেও বলছি একটু একটু রেস্ট, একটু ব্রেক মেরে বাইকটা রেখে বা গাড়িটা বন্ধ করে একটু সাইডে দিয়ে দেখো ভিউটা, খুবই সুন্দর ভিউ পাবে দেখতে তোমরা। কারণ এই ভিউটা আমরা এক টাইম, আমি ছোটোবেলাতে এক টাইম খুবই মজা করেছি এগুলো ভিউয়ে। এখন অনেকদিন পর কাজকর্মে জগতে আসার পরে এগুলো ভিউ খুব মিস করি। দেখো সিরিয়াসলি, মানে এই ভিউটা দেখো, এই ভিউটা বুঝতে পারবে। সরি, নৌকো আছে, বুঝলে? এবার দেখতে দেখতে যেতে পারো সবাই। যারা মাছ মারে তাদের <laughs> জিনিসপত্র দেখো কোথায় রাখে। আসলে আমিও মাছমারা ফ্যামিলিতে, মানে পরিবারে জন্ম আমার। আমার টাইটেল যারা যারা জানে হালদার, তো সেটা অটোমেটিকই যারা বুঝে নেবে যে এরা মাছমারা মাঝি। মাঝি তো বলে যায় না, মনে হয় না। এটা এই ভিউটা দেখো, খুবই সুন্দর ভিউটা। সামনে এটা কি না পুরোটাই বাগান ছিল, তো এখন মানুষের টাকার এতটা দরকার, মানে এতটা গাছ ছিল দেখো, প্রায় এতটা, এর থেকে বেশিও গাছ ছিল, সেগুলো গাছগুলো অনেকটাই কাটা হয়েছে। এবং এই জায়গাটা কি না, যখন এটার ছেলের বাবা যখন জীবিত ছিল, তো তখন এই যে জায়গাটা এতটা সুন্দর ছিল, এতটা সবুজ সবুজ, এটা তো একটা ফিল, একটা ভয়, একটা মানে আলাদাই গ্রিন ভিউ দেখেছো তোমরা, সবুজ সবুজ চারিদিকে, এই সেমই ছিল। উপর নিচে সবুজ সবুজ সবুজ, সাইডে শুধু উপরে বাদ দিয়ে উপরে আকাশে যেটা থাকতো ন্যাচারালি ওটাই আছে। এই যে দেখতে পাচ্ছ, এই ভিউটাই থাকতো। তো দেখো মজা কতটা আসতো। তো এখান থেকে দেখতে পাচ্ছ অনেকটাই গাছ নাই, এটা পুরোটাই ফাঁকা, পুরোটাই। এটা দেখো, এটা খুবই সুন্দর। ওখানে দেখতে পাচ্ছ, বাচ্চারা খেলছে, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না, আমার ফোনের কোয়ালিটি অতটা হাই নাই। এখানে অনেক বাচ্চারাই খেলছে দেখতে পাচ্ছ। আর যারা যারা হঠাৎ করে দেখবে তাদের একটু ভয় লাগবে যে জায়গাটা কি হয়ে আছে।
তো এখন এগিয়ে যাচ্ছি এখন, মানে হঠাৎ মানে ফোন করলো বন্ধুটা, ফোন করার পর চলে আসলাম, এই জন্য অবস্থা। চলো তোমাদেরকে আরেকটা কিছু দেখা যায়, মানে জিনিসপত্র, জিনিস আমাদের নেচার কতটা ভালো, কতটা পজিটিভ এনার্জি, মানে অ্যাকসেপ্ট করো, কিছু করো না করো, তার পরিবেশে যদি ঘোরাঘুরি করো। ঠান্ডাতে কি করছে দেখো, ঠান্ডাতে, ঠান্ডা এতটাই যে বসে আছে।
চল চল বাড়ি চল। ঠান্ডা লাগছে।
এই দেখতে পাচ্ছ। तो हमको काहे बोल रहे थे बे <laughs> जे बैठ के गेम खेलते हैं? हम तभी बोले इतना ठंडा है ना साला, फ्रीज जाओगे अभी, इधर से आओ।
রাস্তা সাফ है।
अब रास्ता साफ नहीं है, उधर टूटा हुआ है, बंद किया हुआ है। খেজুর গাছে খেজুর যারা চুরি করে খেয়েছে তারা কমেন্ট করো, এবং নিচে থেকে হাঁড়ি যারা ভেঙেছে তাদেরকেও বলছি কমেন্ট করো, ঠিক আছে? এখানে পুরোটা লিচু বাগান ছিল, এটা এইগুলো লিচুটা লিচুর বাগান ছিল। আর ওগুলো যেগুলো দেখলে ওটা আম বাগান। এখন করে দিয়েছে যার জমি ওর নিজের পার্সোনাল এটা পিচ তৈরি করা, নিজের পার্সোনাল। বাচ্চাটা খেলে ভালো কিন্তু।
এটা দেখতে পাচ্ছ, এটা সেটা হলো তোমার বাজিতপুর কলোনি প্রাইমারি CS প্রাথমিক বিদ্যালয়, I think. খুব এই প্রাথমিক বিদ্যালয়ে আমরা পড়েছিলাম, মানে স্কুলে পড়েছিলাম, সরকারি স্কুল। তো অবস্থাটা হলো এখন এটা পুরো কাচরা, পুরো নোংরা। সো
এটা পিছনের সিন।
হ্যাঁ, এটা পিছনে আছে, সামনে তো আছে, ভালো একটা সিন আছে, দেখাচ্ছি। আগে গল্পটা হচ্ছে যে আগে কি হতো, আমরা যখন পড়তাম বা তখনকার কালচারে বা তখনকার টাইমে কি হতো, আগেকার স্যাররা যারা ছিলেন তারা যেন ওদের মানে কি বলবো লেভেলের বান্দাগুলো ছিলেন। তো ওরা কি করতেন, নিজে থেকে আমাদেরকে স্কুলের সানডে হোক একদিন টাইম বের করে আমাদেরকে বলতো কি যে মাঠে, স্কুলের পিছনে, সাইডে, চারিদিকে স্কুলের পরিষ্কার রাখতে হবে। তো আমাদেরকে ওটা কি না বলে তখন ভয়ে ভয়ে থাকতাম, তো ভয়ে ভয়ে কাজও করে নিতাম আমরা। তো তখন কি না স্কুলটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
হ্যাঁ, এটা মাঠ হতে পারে, খেলা করাতে পারে। পিছনে।
ওটার জন্যই বলছি, আগের মতো সেই আর টাইম নাই কারো কাছে, এবং যারা এখনকার টিচার তারাও তো এক টাইম স্টুডেন্ট ছিল।
लेडीज ना বসে আছে।
मेरा बाइक किधर है? मेरा बाइक
उधर खड़ा है।
खड़ा है। কেমন লেগে
बादल से वाला आ गया। अबे लेडीज बैठा है उधर, सिगरेट इधर ही खत्म कर ले।
ঠিক আছে, ঠিক আছে।
यहीं पे मंदिर के इधर ही मुंह करके बैठे थे। ठीक हो।
হ্যাঁ, এটা হচ্ছে শ্যামল, শ্যামল, ওটা হলো বাদল। সো বলতে চাইছি এটা হলো আগের ভিউ, দেখতে পাচ্ছ যেমন এটা স্কুল পুরোটা আগের, সামনে মন্দির, এটা এখন হয়েছে ডাইনিং।
শ্যামল, হাই বল।
কি আছে ভাই?
হাই বল না।
হাই।
আছে, এটা আমার গার্লফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড আছে।
सुनो, तेरा है क्या?
अबे।
उस दिन रख के गया था, उसका पता है क्या हुआ था? तेरे को घर में बोला था क्या वो?
किसने? नहीं, क्या हुआ था?
कुत्ता उठ गया था उसके ऊपर अभी।
कुत्ता मुँह दिया था।
আবে ওর বউকে রেখে গেছে, বুঝলি?
হ্যাঁ।
আর শালা কুত্তা কি করেছে, ও কি না, ও এরকম করে দাঁড়িয়ে আছে মুখটু করে, আর নতুন মানুষ আসলে কেমনি করে কুত্তা ঘেউ ঘেউ করছে, হ্যাঁ, আর কাঁদতে লেগে গেছে। আমি যে দৌড় মেরে তারপরেই করলাম।
हीरो बन गया है चूती।
ও আর ওখানে থাকবে না দেখি।
কোথায়?
ওইখানে যেখানে রেখে গেছিলি, ও বলবে তোকে কি এখানে থাকবো না আমি আর।
আচ্ছা, তো যাওয়া যাক।